আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করেন। আমি চাই আপনার মুখে হাসি থাকুক, আপনার জীবনে আনন্দের জোয়ার নেমে আসুক, আপনি ভালো থাকেন। পৃথিবীতে আপনার হাসির চাইতে দামি আর কিছু নেই। আপনার হাসি, আপনার আনন্দ, আপনার অনুভূতির মূল্য পুরো পৃথিবীর বিনিময়েও হয় না। আপনাকে ভালোবাসি, এর চাইতে নিরেট সত্য আর কিছু নেই। আপনাকে ভালোবাসি মানে আপনাকে ভালো থাকতেই হবে, আপনাকে হাসতে হবে, আপনাকে ভালোভাবে বাঁচতে হবে। পৃথিবীতে ভালোবাসার মানুষটাকে হাসতে দেখার মতো সুন্দর অনুভূতি আর কিছু হয় না। আর আমি কিচ্ছু চাই না, বিশ্বাস করেন। আমি চাই আপনার জীবন ভালোবাসায় ভরপুর হোক, অবহেলা অনাদরে নয়। জীবন কাটুক শুধু ভালোবাসায়। আপনার জীবনের সব না পাওয়া ইচ্ছেগুলো পূর্ণতায় রূপ নেয় যেন। যাকে ভালোবাসি দুঃখ যেন তার ধারে কাছেও না আসে। পৃথিবীর সমস্ত সুখ যদি আপনার পায়ের তলায় রেখে বলতে না পারি ভালোবাসি, তবে এই আক্ষেপ নিয়ে মরেও শান্তি পাবো না। আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করেন। আমি আপনার ভালো চাই। পৃথিবীতে যা কিছু ভালো, সব ভালো আপনার হোক। যাকে ভালো আছি সে ভালো আছে, এটা দেখতেও ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করেন। আমি আপনার ভালো চাই। পৃথিবীতে যা কিছু ভালো, সব ভালো আপনার হোক। যাকে ভালোবাসি সে ভালো আছে দেখার মতো কিংবা জানার মতন অনুভূতি এই পৃথিবীতে আর একটাও হয় না। আপনি ভালো থাকলেই আমিও যে ভীষণ ভালো থাকি। আপনি হাসলেই যে আমি আরও কয়েক যুগ বাঁচার আকুতি করি এই পৃথিবীতে। আপনি ভালো আছেন মানে আমিও ভীষণ ভালো আছি। আপনি হাসি খুশি আছেন মানে আমিও বেশ ভালো আছি। আমি শুধু আপনার হাসিটুকু চাই। আমি চাই আপনি ভালো থাকেন, ব্যাস এতটুকুই তো চাওয়া।
বান্ধবী, আমরা এখন কোথায় আছি?
আপাতত আছি তোমার ব্যক্তিগত লাইব্রেরি।
এটা কি আমাদের লাইব্রেরি? বুইড়া বয়সে ঢং করতে আইছি লাইব্রেরি।